এখানে সাবাস বানান কোনটা সঠিক? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট গাইড বই এই বানানটা ভুল। আপনারা গাইড বই চেক করেন, বাজার থেকে প্রাইমারি গাইড কিনছেন, নিবন্ধন গাইড কিনছেন, বিসিএস গাইড কিনছেন। আমি যা বলি ক্লাসটা রেকর্ড রাখেন, ক্লাসটা শেয়ার দিয়ে রাখেন বানানের ক্লাসটা আজকে। আবার বাজারে গাইড বই খালি খুলবেন আর বানান ভুল ধরবেন। আচ্ছা, কয় রসইকার দিয়ে লেখো কেন ভাইয়া? আমি কিন্তু অনেকবার শিখেছি যে কিভাবে বানান, জীবন বানান, এই যে কিভাবে, এই যে কোনো প্রশ্নের জবাব ইয়েস অথবা নো দিয়ে দিতে পারলে কয় রস্বইকার কি, আর দিতে না পারলে কয় দীর্ঘের কি, অনেকবার শিখেছি। আপনি শর্টকাট মনে রাখেন কিভাবে বানান, আর একটা হলো কিভাবে কস্কের কি, বয়কার বা বয়কার, শর্টকাট মনে রাখেন। এই কিভাবে বানানটা দরকারই নেই শেখার। কিভাবে বানান যত জায়গায় বাংলাদেশে লিখবেন আপনি অল টাইম দীর্ঘ দিয়ে রাখেন, তাহলে তো হলো গেল না। আবার অনেকে বলে কি, উফ তুমি আমার জীবন, কি নতুন প্রেমে প্রথমবার কি কয়, তুমি আমার কি জীবন, তুমি আমার জীবন সাথী, তুমি আমার কি জীবন, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। ওরে ভাই, প্রথম প্রেমে পড়লে মানুষ কত কি যে রোমান্টিক ডায়লগ দেয় আর রোমান্টিক বলে, প্রতি মুহূর্তে কি ভালোবাসা দ্বিগুণ বা ত্রিগুণ হারে বৃদ্ধি পায়, আস্তে আস্তে ভালোবাসা হ্রাস পায়। কি পায়? হ্রাস পায়। আপনি জীবনে যত ধরনের জীবন আছে, যত ধরনের কি জীবন আছে, আজীবন জীবন বান, আজীবন জীবন, যত জীবন আছে সব দীর্ঘ দিয়ে লেখেন। এই জীবন বলতে কোনো জীবনই নাই। তাহলে তার ভুলগুলো করবেন না আর কখনোই, যে এই জীবন রস্বইকার দিয়ে জীবন বলতে কোনো জীবনই নাই, আর কিভাবে বান এভাবে কয় রস্বইকার দিয়ে নাই, তাহলে তো আপনি আর ভুলটা জীবনও করবেন না। তাই অল টাইম জীবন বানানে জয় দীর্ঘের দিবেন, আর কিভাবে বানান অল টাইম দীর্ঘের দিয়ে দিবেন। ক্লিয়ার সবাই? ক্লিয়ার? এই যে দেখেন স্যার বউ বাচ্চা রেখে ক্লাস করতেছে, এই বউ বানানটা আবার অনেকে পারেন না। কই জামুজের ভাই, এই দেখেন বিয়ে শাদী করবেন, এই বউ বানানটা অনেকে পারেন না। এই যে দেখেন কেউ লেখে বউ বানান এভাবে, আবার কেউ লেখে বউ বাবান এভাবে, ঠিক আছে না? এখন আবার এই বউর সাথে রিলেটেড কি বৌদি, কারো আবার এই বৌদি পছন্দ, কারো কয় না স্যার আমাদের এই বৌদি পছন্দ, কই যাই বৌদি বানান নিয়ে। আবার কেউ লেখে বউ ভাত, কেউ বিয়ে বাড়িতে কেউ লেখে বউ ভাত এভাবে, আবার কেউ আবার বউ ভাত এভাবে লেখে। স্যার কোন দিকে যাব? দেখেন এই বনে কোনো বউ, এই ধরনের কোনো বউ বাংলাদেশে নেই, আমাদের বউ এটাই, ঠিক আছে। আবার দেখেন এই বৌদি, এটা হলো ইন্ডিয়ান বৌদি, এটা বাংলাদেশে বৌদি না, আমাদের বাংলাদেশে রিয়েল বৌদি এটা, সহজ জিনিস। আবার দেখেন এই বউ ভাত খাইতেছেন, এভাবে কোনো বউ ভাত খাওয়াই যাবে না, বরস বউ এ হলো বউ ভাত, অর্থাৎ বউ পরিবেশনকারী ভাত সমান সমান বউ ভাত, মধ্যপদলোপী কর্মধারায় সমাস। এই বাঙালি বানান লিখতে গেলেও অনেকে ভুল করে, ঠিক আছে। স্যার আমি কি বাঙালি লিখবো নাকি আমি স্যার বাঙালি লিখবো? হ্যাঁ, আবার কয় স্যার ওই রস্বইকার দিলেন কেন, বাঙালি বানান আমার সারা জীবন লিখেছি দীর্ঘইকার দিয়া, আবার বাঙালি বানান। আসলে কি একটা জিনিস খেয়াল রাখেন, এই বাঙালি বানান এই রস্বইকার দিয়ে এটাও শুদ্ধ, বাঙালি বানান এটাও শুদ্ধ, তবে এটা হলো স্মার্ট। এটা কি বাঙালি শব্দ হলো স্মার্ট, তাই না? এটার চেয়ে আপনি এটাই ব্যবহার করেন, এটা অনেক স্মার্ট। আর বাঙালি বানান দীর্ঘের এটা হবে না, আর এটা তো হবেই না। এক কথা হলো জাতির নামের ক্ষেত্রে কি হয়? রস্বইকার হয়। যদি ইয় প্রত্যয় যুক্ত হয় তাহলে দীর্ঘইকার হয়, যেমন ভারতীয়, এশীয়, ককেশীয়, মঙ্গোলীয় এগুলা। তবে সাধারণত জাতির নামের বানানে কি হয়? রস্বইকার হয়। যেমন আপনারা অনেকে আবেদন করেন, আবেদন করার ক্ষেত্রে নীলক্ষেত যদি যায়, কম্পিউটার দোকানে নাগরিকত্বটা ঘর থাকে, সবাই বাংলাদেশি বানানটা দীর্ঘইকার মারে। বাংলাদেশি বানানটা কি করেন আপনারা? বাংলাদেশি বানানটা দীর্ঘইকার মারেন। আসলে ভাই এটা তো একটা আমরা বাংলা জাতি হিসেবে কি বাংলাদেশি, এই জাতির নামের ক্ষেত্রে রস্বইকার হয়, সুতরাং এই রস্বইকারই দিবেন, এই দীর্ঘইকার হবে না। এরকম আসে ফরাসি, বলা যাবে না যে তিনি ফরাসিও নাগরিক, এটা অপপ্রয়োগ হয়ে যাবে। বলতে হবে তিনি ফরাসি নাগরিক, কারণ ফরাসি দ্বারাই তো জাতিটাকে বোঝায়, এর সাথে আবার ইয় প্রত্যয় যুক্ত করলে অপপ্রয়োগ হয়ে যাবে। ক্লিয়ার? এবার কি তিনি ইরানি মেয়ে, বলা যাবে না সে ইরানীয় মেয়ে, বলা যাবে? বলা যাবে না সে বাংলাদেশীয় মেয়ে, এটা বলা যাবে সে বাংলাদেশি মেয়ে, কিন্তু বলা যাবে না তিনি ভারতীয় মেয়ে, বলা যাবে? বলা যাবে তিনি ভারতীয় মেয়ে। ক্লিয়ার? Clear clear clear. ওই আর একজন আছে মুমূর্ষ বানান নিয়া, এইসব বানান এখন চলে বাংলাদেশে, মুমূর্ষ বানান, এইসব বানান তো মানে কি, এইসব বানান তো মান্দাতা আমলের বানান, মুমূর্ষ বানান, এগুলো কোনো চেঞ্জ হয়েছে? এগুলো কোনো চেঞ্জ হয়? এগুলো তো কোনো চেঞ্জ হয় না। হ্যাঁ, মুমূর্ষ বানান, এগুলো কোনো চেঞ্জ হয়? এই বানানটা একটু কারেকশন করেন তো, শয়কার সা বয়কার বা সা সাবাস, শয়কার সা বয়কার বা সা সাবাস, আবার লাগে শয়কার সা বয়কার বা সা সাবাস। এখানে সাবাস বানান কোনটা সঠিক? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট গাইড বই এই বানানটা ভুল। আপনারা গাইড বই চেক করেন, বাজার থেকে প্রাইমারি গাইড কিনছেন, নিবন্ধন গাইড কিনছেন, বিসিএস গাইড কিনছেন। আমি যা বলি ক্লাসটা রেকর্ড রাখেন, ক্লাসটা শেয়ার দিয়ে রাখেন বানানের ক্লাসটা আজকে। আবার বাজারে গাইড বই খালি খুলবেন আর বানান ভুল ধরবেন। আচ্ছা, সাবাস বান কোনটা সঠিক? আমাদের দেখে দেখি আমাদের শামীম রেজা তিনি বলছেন স্যার দুইটাই তালবসা, স্মৃতি তিনি বলছেন স্যার দুইটাই দন্তসা, কাকুলি একটা দুইটাই দন্তসা। আপনারা বলেন তোমরা কি কোন দলে? আওয়ামী লীগ না বিএনপি? তোমরা কোন দলে? এখন দল জামাত। হ্যাঁ জামাত। দ্রুত দ্রুত দ্রুত, ভেজা বৃষ্টি, ওরে আইডির নাম রে, মাশাআল্লাহ, সাব্বাস বাংলাদেশ। এই যে দেখেন, যদি আমরা যখন কোনো দেশের খেলায় যত যখন জিতে যাই, ক্রিকেট খেলা বা অন্য যে কোনো খেলার ক্ষেত্রে জিতে যাই, তখন আমরা বললাম সব জায়গায় লেখা যায় সাবাস বাংলাদেশ। এক কথা মনে রাখবেন, সাবাস মানে প্রথমে তালবসা, শেষেও তালবসা, তাহলে আর কখনোই ভুল করবেন না। এটাও ভুল, এটাও ভুল। রাজশাহী ইউনিভার্সিটি একটা ভাস্কর্য আছে সাবাস বাংলাদেশ, ওখানে বানানটা ভুল ভাস্কর্যে। তাই এটা মনে রাখার টেকনিকটা কি? প্রথম তালবসা, শেষেও তালবসা। তাই না? এই মুমূর্ষ বানানটা নিয়ে আর থাকতে পারলাম না রে ভাই। এগুলো তো সহজ বার, মস্কের মো, ময়দুগের মো, মুদহের পে রস্যকার, ভাই এগুলো তো সহজ। উভয় পাশে রস্যকার, মাঝখানেটা দীর্ঘকার, এটা না মুমূর্ষ। আর এটা পেট কাটা মধ্যনস্যা বলি আমরা, তাই না? এটা নিচে এটা রস্যকার, এটা রস্যকার, মাঝখানে ময় নিচে শুধু দীর্ঘকার, আর মধ্যে এই পাশে কি আরে মুমূর্ষ বানানটা মনে রাখবা, উভয় পাশে কি রস্যকার, তাহলে আর ভুল হবে না। এটা সহজ বানান, সহজ বানান। দুই জায়গায় বাস, দুই জায়গায় বাস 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 বাস। ওকে, তো এই বানানগুলো দেখেন, আমরা যে এই বানানগুলো প্রতিনিয়ত কিন্তু বানানগুলো আমরা কি করি, ভুল করি। এবার আরেকটা বানান দেখেন, এই যে আমি এই বানানটা অনেকবার শিখাই। দেখেন উদ্বোধন, কেউ বলে উদ, এটা বফালা দেয়, উদ বয়কার ব ধ না, উদ্বোধন বানানটা এভাবে লেখে। আবার কি রসু দয় ভয় উদ্বোধন, এই বানানটা এভাবে লেখে। কেউ আবার উদ্বোধন বানানটা কিভাবে লেখে, রসু দয় হসন্ত বয়কার ব ধ না, শুভ উদ্বোধন। একটা জিনিস খেয়াল রাখেন, এই ধরনের বানান কোনোটাই চলবে না মার্কেটে, এগুলা ভুল বানান। শুদ্ধ বানান রসু দ নিশ্চয় হসন্ন বয়কার ব ধ না, উদ্বোধন, শুভ উদ্বোধন। আপনি কোনো ফ্যাশন হাউস থেকে শুরু করে কোনো কিছু উদ্বোধন করতে যান, অবশ্যই উদ্বোধন বানানটা খেয়াল রাখবেন। বিসিএস পরীক্ষা টাস টাস করে এটা ধরে দিতে পারে, টাস টাস করে বিসিএস পরীক্ষা ধরে দিতে পারে উদ্বোধন বানানটা। দ্রুত লেখেন, দ্রুত লেখেন। যারা সাবাস বানানটা আজকে পাঠ পেরেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দ্রুত লেখেন, দ্রুত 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 লেখেন, দ্রুত। স্যার জীবনটাই ভুলে ভুলে কেটে গেল রে, স্যারের ক্লাস না করলে জানতেই পারতাম না জীবনে এত ভুল। ওই দেখেন আর একজন বনলতা সেন আবার কারক নিয়ে নামছে, কয় স্যার পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে জল তো লেখা অনেক বইয়ে গুগলে সার্চ দিলি কর্মকারক, স্যার এটা কর্তা কারক কিভাবে, এখন আবার কারক নিয়ে ঢুকছে। দেখছেন ভাই, তুমি কারকের ক্লাসে এই প্রশ্ন কইরো, এই প্রশ্ন আমি পড়াইতে পড়াইতে বুড়ি বুড়া হয়ে গেছি। আচ্ছা দেখো, তাহলে উদ্বোধন বানানটা শিখাই দিলাম, ক্লিয়ার? ওকে, এখন দেখেন অনেকে আমাকে বলে স্যার আমরা যখন, অনেকে আপনারা ছবি তুলে পাঠান, বিভিন্ন হসপিটাল ক্লিনিকে গেলে লেখা থাকে জরুরি বিভাগ, জরুরি এরকম লেখা থাকে, জরুরি বানানটা এভাবে লেখা থাকে, তাই না? এখন বলা স্যার জরুরি বানানটা কি রস্বই কেন দীর্ঘের হবে? অনেকে আমার কাছে প্রশ্ন করেন, আসলে ভাইয়া জরুরি বানান দীর্ঘের হয় না, কারণ জরুরি হলো আরবি শব্দ। জরুরি কি শব্দ? জরুরি আরবি শব্দ। আর আমি প্রথমেই বলেছি যে বিদেশি শব্দের বানানে রস্বইকার হয়, সুতরাং এই জরুরি বানানে অবশ্যই রস্বইকার হবে। জরুরি বানান কি হবে? অবশ্যই রস্বইকার হবে। তাহলে জরুরি বানানটা শিখে রাখেন দ্রুত, জরুরি বানানটা দ্রুত দ্রুত দ্রুত। চলো জরুরি বানানটা শিখিয়ে দিলাম। এবারে দেখো একটা বানান শিখে, ব্যবহারিক বানানটা দেখো, বয়জা ফলা আকার ব হয়কার হা রয় রসিকার ক, ব্যবহারিক। এই একটা বানান। আর একটা বানান আমাদের বয়জা ফলা আকার ব হয়কার হা রয় রসিকার ক, ব্যবহারিক। কিন্তু দেখেন আর একটা বানান বয়কার ব্যবহার, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে নিয়ে আপনাদের অনেক বিপদ ঘটে। দেখেন একটা জিনিস মাথা রাখেন, ব্যবহার বানানে কখনোই বয়জা ফলা আকার দিবেন না, তাহলে আপনার ব্যবহার কিন্তু ভালো হবে না, ঠিক আছে? সবসময় কি গার্লফ্রেন্ডের সাথে সবাই ভালো ব্যবহার করবেন, নাহলে ব্রেকআপ হয়ে যাবে। অথবা কি হবে, বউয়ের সাথে সবাই ভালো ব্যবহার করবেন, হাজবেন্ডের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, অথবা ব্রেকআপ, তাই না? তো এখন দেখেন এখানে ব্যবহার বানানে কোনো জয়ফল আকার দেওয়া যাবে না, কিন্তু যখনই আপনি ব্যবহারিক বানানটা লিখবেন তখন অবশ্যই বয়জা ফলে আকার হবে, মনে থাকে জানো। কারণ এটা ভুল। এখন যদি আমাকে প্রশ্ন করেন স্যার গুগলে সার্চ দিলে তো ব্যবহারিক অভিধানে বানানে ভুল আসে, ওই অভিধানটা অনেক পুরাতন, লেটেস্ট না। এই ব্যবহারিক বানানে বয়জা ফলে আকার দিবেন, এই বানানটা যে কোনো বিসিএস পরীক্ষা, যে কোনো প্রাইমারি পরীক্ষা ধরতে পারে। ব্যবহারিক বানানটা লেখেন দ্রুত,